একসাথে গাজায় স্থায়ী যুদ্ধবিরতির দাবিতে একমত হয়েছে মুসলিম দেশগুলো। শুক্রবার তুরস্কের আন্তালিয়ায় অনুষ্ঠিত হয় কূটনৈতিক সম্মেলন, যাতে অংশ নেন ফিলিস্তিন, তুরস্ক, সৌদি আরব, মিশর, বাহরাইন, কাতার, জর্ডান এবং ইন্দোনেশিয়ার পররাষ্ট্রমন্ত্রীরা। এ সময় ফিলিস্তিনিদের অন্যত্র সরিয়ে নেয়ার প্রস্তাব প্রত্যাখ্যান করেন তারা। সম্মেলনে সৌদি আরবের পররাষ্ট্রমন্ত্রী ফয়সাল বিন ফারহান, ফিলিস্তিনি পররাষ্ট্রমন্ত্রী মোহাম্মদ মুস্তাফা, তুরস্কের পররাষ্ট্রমন্ত্রী হাকান ফিদান এবং মিশরের পররাষ্ট্রমন্ত্রী বাদর আবদেলাত্তি সহ অন্যান্য পররাষ্ট্রমন্ত্রীরা গাজা ইস্যুতে তাদের নিজ নিজ দেশের পক্ষে অবস্থান তুলে ধরেন। বলেন, ফিলিস্তিনিদের মুক্তি এবং চলমান সংকটের স্থায়ী সমাধানের জন্য যুদ্ধবিরতির কোনো বিকল্প নেই।
Kalıcı ateşkes Teşkilatı ve Arap Ligi Genel Sekreteri.
فورا إلى وقف الإطلاق النار، ويجب أن يكون وقف إطلاق النار هذا مستدام، ويجب أن يكون مسارا لرفع المعاناة عن أهل غزة، وأن يكون فاتحا أيضا لارتقاء الحل السياسي النهائي للقضية الفلسطينية عبر قيام الدولة الفلسطينية.
অবিলম্বে স্থায়ী যুদ্ধবিরতি কার্যকর করতে হবে, তাহলেই ফিলিস্তিন ইস্যুর চূড়ান্ত রাজনৈতিক সমাধান নিশ্চিত করা সম্ভব। একই সাথে গাজায় মানবিক সহায়তা পৌঁছাতে হবে। মানবিক সহায়তা বন্ধ করা আন্তর্জাতিক আইনের মৌলিক নীতিমালার সম্পূর্ণ পরিপন্থী।